পাইকারি রেটটা আমরা দোকানদারদের দিই, সেই রেটটা আমরা কাস্টমারদেরকেও এখন প্রোভাইড করব। আর মার্কেটে যে টিভি আমাদের কাছে পঁচাশি টিভি আছে, মার্কেটে যে রেট আছে তার থেকে আমরা দশ হাজার টাকা করে কম সেল করতেছি। লেটেস্ট মডেলের পঁচাত্তর inch T V S thirty model Sony Bravia original product S thirty মডেলের টিভি এখানে ডিসপ্লে করা আছে। উপরে সবাই আমাদের চিনে ইম্পোর্টার নামে, আমরা শুধু দোকানদারদের কাছেই প্রোডাক্ট বেশি সেল করি। আপনি তেতাল্লিশ থেকে শুরু করে নিয়ে তেতাল্লিশের Samsung মডেলের টিভি এটা আছে। আমাদের কাছে সব ধরনের মডেল আপনারা পাবেন। এটা এস থার্টি মডেল, যেটাতে লেটেস্ট ফাংশনের সব কিছু আছে, আপনার ভয়েস থেকে শুরু করে এর সর্বোচ্চ কম সর্বনিম্ন রেটে আমরা দিতে বাধ্য থাকবো। যদি সর্বনিম্ন রেটে না পাই আমাদের কাছ থেকে নেবে না, মার্কেটে যা পাই সর্বনিম্ন রেটে আমরা মাল দেবো। আমরা প্রত্যেক টিভিতে মার্কেটে যে রেট চলছে এখন, মার্কেটের যে রেট চলছে তার থেকে প্রত্যেক টিভিতে আমরা এখন একটা ধামাকা অফার দিচ্ছি। পঁচাশি থেকে শুরু করে আমাদের কাছে বত্রিশ ইঞ্চি টিভি, পর্যায়ক্রমে আপনার বড় টিভিতে বড় ছাড়, ছোট টিভিতে ছোট ছাড়, এরকম একটা অফার আমরা চালু করছি।
ছোটবেলায় মোবাইলের চার্জার কিনছি ইমাম টেলিকম, তো এইখানেও দেখতেছি আপনাদের দোকান ইমাম টেলিকম। ওই ইমাম টেলিকম আর এই ইমাম টেলিকম কি এক?
হ্যাঁ, এবার এইবার একটা ভাই ভালো কথা বলছেন। আমরা হলো ইমাম টেলিকম আজ থেকে প্রায় বিশ বছর আগে থেকে সুনামের সাথেই আপনারা মোবাইলের অ্যাক্সেসরিজ ব্যবসা করে আসতেছি এবং সারা বাংলাদেশে আমাদের এই ব্যবসার পরিচিতিটা আছে। তো এই জন্য ওই ওই ইমাম টেলিকমই আমরা টেলিভিশন ইম্পোর্ট করে থাকি এবং সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। ইমাম অ্যাক্সেসরিজ এবং ইমামের এই টেলিভিশনের দোকান এক মালিকানা দোকান এবং একই প্রতিষ্ঠান। মার্কেটে অনেক দোকান থাকার পরেও আমরা মার্কেট থেকে মানে সর্বনিম্ন রেটে এখন প্রত্যেকটা টিভি আমরা সেল করছি। কারণ মার্কেটে যে টিভি আমাদের কাছে পঁচাশি টিভি আছে, মার্কেটে যে রেট আছে তার থেকে আমরা দশ হাজার টাকা করে কম সেল করতেছি, পঁচাত্তরে পাঁচ হাজার টাকা করে কম সেল করতেছি, পঁয়ষট্টিতে তিন হাজার টাকা করে কম সেল করতেছি। এবং এছাড়াও কাস্টমার যদি আমাদের কাছে এসে বলে যে আমরা এই রেট মার্কেটে পাই, যেহেতু আমরা ইম্পোর্ট করি সেহেতু কাস্টমারদের আমাদের কাছ থেকে এটা আশা থাকে যে অন্যান্য সব শপের থেকে আমাদের কাছে আসলে একটু কম পাবে। আমরা কাস্টমারদেরকে ওই সার্ভিসটাই দিতে মানে বদ্ধপরিকর। আজকে প্রায় পনেরো বছর ধরে বাইতুল মোকাররম মার্কেটে ইম্পোর্টার এবং সবাই আমাদের চিনে ইম্পোর্টার নামে, আমরা শুধু দোকানদারদের কাছেই প্রোডাক্ট বেশি সেল করি। এখন খুচরা কাস্টমার কাছ থেকে যে সেল করি না তা না, সেল করি, কিন্তু এখন খুচরা সেল এবং পাইকারি সেলের মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এই কারণে আমরা চাচ্ছি যে আমরা যে পাইকারি রেটটা আমরা দোকানদারদের দিই সেই রেটটা আমরা কাস্টমারদেরকেও এখন প্রোভাইড করব। দুইটা ব্র্যান্ডের টেলিভিশন যেটা আমরা সরাসরি ইম্পোর্ট করি এবং আমাদের কাছে পাবেন সনি এবং Samsung, দুইটা ব্র্যান্ডের টিভি পাবেন।
কি কি ব্র্যান্ড?
এই দুইটা ব্র্যান্ডের টিভি আমরা সরাসরি ইম্পোর্ট করি এবং সারা বাংলাদেশ ব্যাপী আমরা এইগুলা দোকানদারদের কাছে আমরা বিক্রি করি।
ভাই, এখন আপনি দোকানদারদের যে রেট দিবেন, একজন যে খুচরা কাস্টমার সে আসলে কি সেম রেটই পাবে?
এখন আমরা যে অফার এখন শুরু করছি, এটাতে দোকানদাররা যে রেট পাবে এবং খুচরা কাস্টমারও ওই রেট পাবে।
এক পিস কিনলেও পাইকারি রেটে পাবে?
এখন কেউ কোনো কোনো দোকানদার যদি এসে হিউজ পরিমাণ প্রোডাক্ট নেয়, আমাদের কোয়ান্টিটি পরিমাণ নেয়, তার সাথে আমরা আলোচনা সাপেক্ষে আমরা রেটটা করব এবং সেটা অবশ্যই মার্কেট থেকে ভালো প্রাইস হবে।
আচ্ছা, একটু টেলিভিশন দেখান।
আমাদের কাছে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের একটা লেটেস্ট মডেলের পঁচাত্তর inch T V, S thirty model, Sony Bravia original product, S thirty মডেলের টিভি এখানে ডিসপ্লে করা আছে। উপরে দেখতেছেন আমাদের Samsung একটা টিভি ডিসপ্লে করা আছে, একদমই লেটেস্ট সিরিজ, যেটা নতুন আসছে, D U series eight one double zero model. এই পঁচাত্তর ইঞ্চিটা এস থার্টি মডেল, যেটাতে লেটেস্ট ফাংশনের সব কিছু আছে। আপনার ভয়েস থেকে শুরু করে এরই মধ্যে আপনি সব কিছুই দেখতে পারবেন। নেটফ্লিক্স, অন্যান্য যত সুবিধা আছে সব সনির এই প্রোডাক্টে আছে। এছাড়াও আপনি হয়তো দেখলে একটু বুঝবেন, আমাদের কাছে আছে সনির পঁচাশি মডেলের লেটেস্ট ব্রাভিয়া থ্রি এবং এই সাথে সাথে আমাদের কাছে Samsung য়ের বড় বড় টিভি ওয়ান, Samsung য়ের আমাদের কাছে দেখেন টিভি আছে কিউএলইডি, Samsung য়ের পঁয়ষট্টি ইঞ্চি আছে, পঁচাত্তর, সনির পঁচাত্তর আছে, Samsung য়ের পঁচাত্তর আছে, পঁয়ষট্টি আছে। পঁয়ষট্টি মালগুলো আপনারা দেখতে পাবেন, পঁয়ষট্টি এস থার্টি মডেলের আছে। আমাদের কাছে আপনি আরও পাবেন Samsung য়ের লেটেস্ট মডেল ডিইউ সিরিজের seven seven double zero product.
ভাই, একটু যদি দাম বলে দিতেন যে কোন কত ইঞ্চি কত দামে আপনারা সেল করতেছেন।
আসলে আমরা চাচ্ছিলাম যে আমাদের কাস্টমারের স্বার্থে রেট বইলা দিলে দেখা যাচ্ছে কাস্টমার এটা মানে অনেক কাস্টমার আছে অসন্তুষ্টি প্রকাশ করে। আমাদের কাছে আসবেন, সারা মার্কেট কাস্টমার যাচাই করবে, এখন নেটের যুগ, নেটে দেখবে, সর্বোচ্চ কম সর্বনিম্ন রেটে আমরা দিতে বাধ্য থাকবো। যদি সর্বনিম্ন রেটে না পায় আমাদের কাছ থেকে নেবে না। মার্কেটে যা পাই সর্বনিম্ন রেটে আমরা মাল দিব এবং দোকানদারদের জন্য আমাদের কাছে স্পেশাল অফার সবসময় ছিল, এখনও আছে।
আপনার এইখানে তো শত শত হাজার হাজার টেলিভিশন আছে, কিন্তু ডিসপ্লেতে তো দেখা যাচ্ছে যে খুব একটা টেলিভিশন নাই, মাত্র দুইটা টেলিভিশন রাখছেন। এই এটা কেন?
ভাইয়া, আমরা আসলে মূলত ইম্পোর্টার, আমরা মূলত টিভি ইম্পোর্ট করে থাকি এবং বাংলাদেশের সারা বাংলাদেশের দোকানদার আমাদের বায়তুল মোকাররম স্টেডিয়াম, আপনার এলিফেন্ট রোড, উত্তরা, বিভিন্ন জায়গায় আমরা হলো দোকানদারদের কাছ থেকে মূলত টিভি সেল করে থাকি। এই জন্য আমাদের ডিসপ্লে করা থাকে না। দোকানদাররা আমাদের কাছে এসে বলে, ভাই এই মডেলের এত সাইজের টিভি আছে নাকি, আমাদের এই পাঁচটা পাঠান, দশটা পাঠান। আমরা তখন আমাদের নিজস্ব গাড়ি আছে, কুরিয়ার সার্ভিস আছে, আমরা সব মাধ্যমেই পাঠাই দিই। এই জন্য আমরা খুচরা যারা সেল করে তারা ডিসপ্লে অনেক টিভি সাজা সুজা রাখে, কিন্তু আমাদের দেখেন সব ইনটেক কার্টন, আমরা এইসব মাল খুলিও না। যখন একটা কাস্টমার আসে তখন আমরা খুলে জাস্ট শুধু দেখাই, কিন্তু আমরা টিভি ওই রকম ডিসপ্লে দিয়ে রাখি না। আমরা একদম ইনটেক মাল কাস্টমারকে প্রোভাইড করি, কাস্টমার একদম ইনটেক প্রোডাক্ট আমাদের কাছে পাবে।
ভাই, এছাড়া যে ভিডিওর স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কেউ যদি কন্ট্যাক্ট করে তখন কি আপনাদের এই প্রোডাক্ট সম্পর্কে দাম জানতে পারবে?
হ্যাঁ, কেউ ফোন দিলে আমরা প্রোডাক্ট সম্পর্কে সর্বনিম্ন রেটটা দিব এবং এটা শুধু ঢাকা শহর না, সারা বাংলাদেশ ব্যাপী যেখান থেকে আমাদের কাছে ফোন দিক আমরা একজ্যাক্ট প্রাইসটা তাদেরকে প্রোভাইড করব। এবং সারা বাংলাদেশে যে কোনো জেলায় আমরা এখান থেকে আমাদের দায়িত্বে তাদের কাছে প্রোডাক্ট পৌঁছে দিতে বাধ্য থাকব।
এর জন্য কি টাকা অ্যাডভান্স করতে হবে?
এর জন্য কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, যখন অর্ডার করবেন অর্ডারের সময় টাকা অ্যাডভান্স করতে হবে এবং প্রোডাক্ট আমরা দিয়ে দিব।
আচ্ছা, একটু টেলিভিশনগুলো আবার একটু দেখান।
আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আপনার আছে তেতাল্লিশ থেকে শুরু, তেতাল্লিশ থেকে শুরু করে নিয়ে আপনার তেতাল্লিশ থেকে শুরু করে নিয়ে তেতাল্লিশের Samsung মডেলের টিভি এটা আছে, পঞ্চাশ ইঞ্চি আছে ডিইউ, আমাদের কাছে পঞ্চান্ন আছে, Samsung য়ের আছে, সনির আছে, সনির এইট জিরো এল মডেল আছে, এস থার্টি মডেল আছে, যা এটা লেটেস্ট পঁচিশ সালের মডেল। আমাদের কাছে সব ধরনের মডেল আপনারা পাবেন। মানে এখন আগের মডেল বলেন, যে কোনো প্রোডাক্ট লেটেস্ট মডেল আমরা যখন ইম্পোর্ট করি সবসময় আমরা চেষ্টা করি যে আমরা লেটেস্ট মডেলের টিভিগুলো আমরা কাস্টমারকে প্রোভাইড করার জন্য।
ভাই, টেলিভিশনের কি কোনো ওয়ারেন্টি দিয়ে থাকেন আপনারা?
আমরা টেলিভিশনের আফটার সেল সার্ভিস দিয়ে থাকি, পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস দিয়ে থাকি। যেহেতু আমরা ইম্পোর্ট করি এবং সরবরাহ করি, এজন্য আমরা পাঁচ বছরের ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি।
ভাই, এই টেলিভিশনগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে?
এটা লোকেশনটা সবার কাছে পরিচিত, বাইতুল মোকাররম মসজিদ, ঢাকা শহরে সবাই চিনে এবং ঢাকার বাইরে যে কোনো ডিস্ট্রিক্টে বাইতুল মোকাররম মসজিদের একদম নিচে গেট নাম্বার পাঁচ, গেট নাম্বার পাঁচে ঢুকলেই হাতের বামে আমাদের প্রতিষ্ঠানের নাম ইমাম টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স। পঁচাশি পর্যন্ত টেলিভিশন ফিটিং করার ওয়াল হ্যাঙ্গার অ্যাভেলেবেল আছে। যদি কোনো কাস্টমার যদি মনে করে যে আমাদের দিয়ে এরা ফিটিং করে নেবে, তাহলে আমরা সেই কাস্টমারদেরকে ওইভাবে আমরা ফিটিং করে আমরা বাসায় তার ছবি দেখায় আমরা তারপরে মানে কি দিয়ে থাকি। কোনো টেলিভিশন যদি কোনো কারণে কোনো সমস্যা হয় তাহলে আমাদের এক্সপার্ট যারা আছে আমরা তাদেরকে বাসায় পাঠিয়ে দিই। ওরা প্রথম দেখে আসে টেলিভিশনটা কি সমস্যা, ওরা যদি সলভ করতে পারে ওখান থেকেই সলভ করে দিয়ে আসে, আর তারা যদি সলভ করতে না পারে আমাদের স্পেশাল যে টিম আছে সেই টিম যায় আপনার টেলিভিশন সেট ফিট সমাধান করে দিয়ে আসবে। যদি না পারে ওরা নিয়ে এসে সমাধান করে আবার তার বাসায় প্রোভাইড করে দিয়ে আসবে।
এই যে কথাটা বললেন, এগুলো যে টেলিভিশন কিনবে তার কি আপনার সাথে সাথে দৌড়ানো লাগবে, নাকি আপনারা নিজ নিজ দায়িত্বে এই কাজগুলো করে দিবেন?
না না, দৌড়ানো লাগবে না, আমাদের শুধু ইনফরমেশন দিলে হবে যে আমাদের লোকেশনটা অমুক জায়গায়, আমাদের টিভি এই সমস্যা হয়েছে, আমরা আমাদের টিম যায় সচক্ষে দেখে আসবে। আর উনি যদি সমস্যার কথা বলতে পারে তাহলে উনি এমনও হয় অনেক কাস্টমার আমাদের কাছে টিভি নিয়ে চলে আসে যে ভাই আমার এই সমস্যাটা হয়েছে সমাধান করে দেন, আমরা সমাধান করে দিই।
এতে আমাদের অনেক সুনাম আছে। আমাদের কোনো ইমাম টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স আজকে থেকে প্রায় পনেরো বছর ধরে সুনামের সাথে আমরা বায়তুল মোকাররমে হোলসেল এবং খুচরা সেল করে থাকি। বায়তুল মোকাররম এবং সারা বাংলাদেশে সবাই জানে।